অবশ্যই ধরা দেবে এই ছাতুর লাড্ডু টোপে। তবে বন্ধুরা মাথায় রাখতে হবে, কাতলা মাছ স্পেশাল ছাতুর লাড্ডু টোপ বানানো হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Fishing Hub MSD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত ভিডিওতে আমি কাতলা মাছ ধরার জন্য যে ভাত পোলাও রেসিপি আমি বানিয়ে দেখিয়েছিলাম, আমি এটাও বলেছিলাম যে ভাত পোলাও রেসিপিটা ছাতুর লাড্ডু টোপে কি করে অ্যাপ্লাই করতে হয় এবং কি করে ছাতুর লাড্ডু টোপটা বানাতে হয় বড় বড় কাতলা মাছ হিট করার জন্য, সেটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। চলুন সেই ফিশিং হাব যে মাছের দোকানটা রয়েছে, যেখানে যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়, সেই দোকানে গিয়ে আজকে বানিয়ে দেখিয়ে দিই কি করে সেই ছাতুর লাড্ডু টোপটা বানাতে হয়। আমার মেজদা কামালদা বানাবে, আপনারা দেখতে থাকুন কি কি সরঞ্জাম লাগছে, কি কি উপকরণ লাগছে, আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন ভিডিওটা এবং উপভোগ করুন। সেই কামালদাকে পেয়ে গেছি, আমার ভাই, তার ছিপের দোকান রয়েছে, অনেকগুলো ম্যাটেরিয়ালস এখানে আছে, বিভিন্ন রকম ছিপ হুইল। তো আজকে কামালদা বলছে আজকে মাছ ধরবো, তো ঠিক আছে আজকে ভাত পোলাও সহযোগে আজকে কাতলা মাছ ধরতে হবে। তো আমরা শুরু করছি সেই চারের প্রক্রিয়া। কামালদা, তুমি প্রথমে একটা রসগোল্লা নিয়েছো, তাই তো?
রসগোল্লা।
তো রসগোল্লাটাকে তুমি সারা সমেত রস সমেত তুমি গেলে নিচ্ছ, তো বেশ গেলে নাও। ছাতুর লাড্ডু টোপ বানানোর যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আমরা শুরু করে দিয়েছি। কামালদা আজকে বলেছে বড় বড় আজকে মাছ হিট করতে হবে, তো আমি চলে এসেছি বন্ধুদের কি করে ছাতুর লাড্ডু টোপ বানাতে হয় সেটা দেখানোর জন্য। তো কামালদা এই রসগোল্লা সারার সঙ্গে এবার যে পোলাও রয়েছে, হলুদ পোলাও, এই হলুদ পোলাও কিছুটা পরিমাণ এই মিষ্টির সঙ্গে মেশাবে। ব্যাস চলছে, কামালদা যতটা লাগবে নেবে।
সাদা পোলাও।
এরপর চালগুড়ি পোলাও, সাদা পোলাও নামে পরিচিত, দারুণ ফ্লেভার সহযোগে তৈরি হবে আজকে ছাতুর লাড্ডু টোপ। যারা নতুন শিকারী আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, ভালোভাবে লক্ষ্য করুন কি করে এই ছাতুর লাড্ডু টোপ বানাচ্ছে। এবার কামালদা তুমি কোন জিনিসটা মেশাবে?
নারকেল ডাস্ট।
কামালদা বলছে এবার নারকেল ডাস্ট মেশাতে হবে, পরিমাণ মতো নারকেল ডাস্ট মেশানো হলো। তো আমরা ছাতুর পোলাও হলুদ রঙের, সাদা পোলাও, নারকেল ডাস্ট, রসগোল্লা আমরা দিয়েছি। এরপরের যে মশলাটা আসছে সেটা হচ্ছে কাতলা স্পেশাল মিক্সচার। এই যে মিক্সচার, এইটা সামান্য পরিমাণ লাগবে,
কাতলা স্পেশাল বলি।
তো সামান্য পরিমাণ দেওয়া হলো। এই যে তৈরি হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র তৈরি হচ্ছে, এই রকমভাবেই আপনারা বানিয়ে নিয়ে যাবেন এবং প্রতিটা লাড্ডুতে আপনারা ধরে নিয়ে আসবেন আপনার পছন্দের মতো মাছ।
ভালোটা
ঘিয়ের কাকি আমরা দেখেছি গুঁড়ো গুঁড়ো, কিন্তু এটা একটু উন্নত মানের। হাতটা সরাও কামালদা, একটু লিকুইড টাইপের, একটু উন্নত মানের ঘিয়ের কাকি। ঘিয়ের কাকি বিভিন্ন রকমের হয়, পরিমাণ মতো একটা দিতে হবে, সেটাও কামালদা দিয়েছে। এবারে এর সঙ্গে দিতে হবে তামাক চার, সামান্য পরিমাণে।
সামান্য
কামালদা বলেছে সামান্য পরিমাণে তামাক চার, এটাও কাতলার জন্য বিশেষ উপযোগী। আমরা আজকে টার্গেট করেছি কাতলাকে, শুধু যে কাতলা লাগবে তা নয়, বিভিন্ন রকমের মাছ লেগে যেতে পারে, তাই তো কামালদা? এই টোপে তুমি কি কি মাছ ধরবে ভাবছো? কাতলা মাছ
কাতলা, রুই, মৃগেল,
সব রকমই লাগবে, তবে বেশি কোনটা লাগবে এই টোপে?
বেশি কাতলাই লাগে।
কাতলা লাগবে। তা কাতলা স্পেশাল হচ্ছে, তাতে ব্যতিক্রম কিছু লেগে যেতেই পারে, সে নিয়ে কোনো সন্দেহই নেই। এরপর তুমি এটা কি দিচ্ছ?
এটা নারকেল পোলাও।
নারকেল পোলাও। ও সত্যি, আপনারা যারা দেখছেন ভিডিওটি, কাতলা মাছ ধরার স্পেশাল ছাতুর লাড্ডুটা তৈরি হচ্ছে, আপনাদের যদি প্রয়োজন হয় তো কামালদার দোকানে অবশ্যই চলে আসবেন। এবং Fishing Hub MSD Bajardanga football ময়দানের যে পাঁচমাথা মোড় আছে, বাজারডাঙ্গা পাঁচমাথা মোড় দিয়ে গাতলাঘাট রোডের সামনে রোড ধরে ডান দিকেই পড়বে। তো fishing hub MSD, Asha book house, Kamal the proprietor. তো নতুন সংযোজন ফিশিং হাব, একটা ছিপের দোকান, চারের দোকান। তো দেওয়া হয়েছে নারকেল পোলাও। এবার কামালদা আর একটা দেবে, কি এটা?
এটা হচ্ছে হালকা সাদা বাখর, এটা সাদা সাদা বাখর।
বাখর, সাদা বাখর, হালকা পরিমাণ দিতে হবে, তার কারণ টার্গেট তো সব রকমই আছে, শুধু যে কাতলা ধরবে তা নয়, তার সঙ্গে দু একটা মাছ যদি রুই মৃগেল চলে আসে, সেজন্য বিভিন্ন রকম মশলা সহযোগে কামালদা খুব প্র্যাকটিসে বানাচ্ছে।
তার কারণ কাতলার উপর ভরসা করে থাকছে না, কাতলা তো ধরবেই, পাশাপাশি কিছু কিছু এমন ফ্লেভার দিয়ে দিচ্ছে যাতে করে রুই এবং মৃগেল মাছও আমি ধরতে পারি। তো কামালদা, তোমার এক্সপিরিয়েন্স আছে না নতুন বানাচ্ছ আজকে?
না না, ধরেছি মাছ।
ও অনেকদিন ধরেছো তুমি, কাতলা তো বেশি লাগেই, পাশাপাশি রুই মৃগেলও তোমার বেশি লাগে, তাই তো? তো এইগুলো এবার মিক্সিং করা হচ্ছে। তো কামালদা, তুমি কি কিছু ভুলে গেলে? আর কিছু লাগবে মনে হচ্ছে?
লাগবে, ঘি লাগবে,
কি কি লাগবে? ঘি দিতে হবে। বন্ধুরা ভালোভাবে শুনবেন। এরপরে লাগবে ঘি,
তারপর লাগবে সুজি পরিমাণ মতো,
তারপর লাগবে সুজি, পরিমাণ মতো সুজি দিতে হবে।
তারপর লাগবে নারকেলের তেল,
তারপরে বন্ধুরা নারকেলের তেল মেশাতে কিন্তু ভুললে চলবে না। তারপরে
তারপরে পাকা চালের ল্যাপিং,
পাকা চালের ল্যাপিং, পিঁপড়ে ল্যাপিং থাকলে আরও ভালো।
আর পিঁপড়ার ল্যাপিং থাকলে আরও ভালো,
এর সঙ্গে আর একটা কথা আমি যেটা বলবো বন্ধুরা, গত ভিডিওতে যেটা দিয়েছিলাম কাতলা স্পেশাল ভাত পোলাও, সেটা কিন্তু মেশাতে ভুললে চলবে না বন্ধুরা, এটা অবশ্যই মেশাবে। তাহলে এই যেটা দেখলে, এরপরে সুজি মেশাতে হবে, সুজির পরে নারকেল তেল দিতে হবে, তারপরে পোলাও, পোলাও তো দিয়েছো, ঘি দিতে হবে, এরপরে ভাত পোলাও দিতে হবে।
পোলাও দিতে হবে।
তুমি কি নেবে? তোমার ছাতুর পরিমাণটা একটু কম হয়েছে, আর একটু দেবে, তাই তো?
না,
এবার যেটা ব্যাপার, ভুট্টার যে ছাতুটা মেশাতে এবার হবে ফাইনালি। তো বন্ধুরা, কামালদা কিন্তু অন্য প্রসেসে বানাচ্ছে, ঘাবড়াবার কিছু নেই, খুব দারুণ প্রসেস। বন্ধুরা আপনারা প্রসেসটা দেখলেন, এটা দেখে এবার ভুট্টার ছাতুটা কি করে কতটা পরিমাণ মেশাতে হবে সেটাও দেখে নিন। এই যে ভুট্টার ছাতু এবার মেশাতে হবে, বাকি ছিল ভুট্টার ছাতু। নতুন পদ্ধতিতে কামালদা বানাচ্ছে ভ্যারাইটিজ ছাতুর লাড্ডু টোপ। কামালদার সঙ্গে দেখছে, কামালদা ফ্লেভারটা কেমন এসছে?
দারুণ।
দারুণ। তাহলে তুমি যা দিলে এরপরেও কিন্তু দিতে হচ্ছে কি, ঘি দিতে হচ্ছে, নারকেল তেল দিতে হচ্ছে, আর সাদা তেল প্রয়োজনে ইউজ করতে পারে, পাকা চার দিতে হচ্ছে হালকা, আর ভাত পোলাওটা অবশ্যই দিতে হবে।
না করতে পারো।
বলেছিলাম যে এর সঙ্গে কিছু সুজি মেশাতে হবে, আমরা দোকান থেকে সেটা আবার বাড়িতে নিয়ে এলাম। বাড়িতে নিয়ে এসে যেগুলো বাড়িতে ছিল সরঞ্জাম সেগুলো মেশাচ্ছি। সুজিটা মেশানো হলো,
তারপর ঘি,
এরপর ঘি, ঘিয়ের কোটাটা দেখি কামালদা, নামাও, নিচে নামাও। হ্যাঁ, এবার ঘি আমরা পরিমাণ মতো ঘি দিয়ে দেব। এবার নারকেলের তেল মেশানো হচ্ছে।
নারকেলের তেল, পরিমাণ মতো নারকেলের তেল দেওয়া হলো। এটাকে ভালো করে যে তিনটে জিনিস দেওয়া হলো, ঘি, সুজি এবং নারকেল তেল, ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আমি আগেই বলেছি, কামালদা নতুন পদ্ধতিতে অত্যাধুনিক দ্রব্য দিয়ে ছাতুর লাড্ডু টোপ বানাচ্ছে। তো এবার যে ভাত পোলাওটা বানিয়েছিলাম সেটাকে ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। ভাত পোলাওটা, যে পোলাওটা মেশানো হয়েছিল, মানে তৈরি করা হয়েছিল, সেটা ভালো করে মেশানো হয়েছে। ভালো করে গেলে দাও কামালদা। কাতলা স্পেশালিস্ট ভাত পোলাও, সে ভাত পোলাওটাকে মিশিয়ে দেওয়া হলো। সে ভালো করে কামালদা বানাচ্ছে, আজকে বড় বড় মাছ ধরেই দেখাবে। একটু ফ্লেভার আনার জন্য পিঁপড়ে পচার যে ল্যাপিং বানিয়ে রেখেছিলাম, এই ইউটিউব চ্যানেলেই দিয়েছিলাম, Fishing Hub MSD চ্যানেলে। এই যে পিঁপড়ে পচার ল্যাপিং, এটা দেওয়া হলো। আমি আগেই বলেছিলাম কাতলা ধরার পাশাপাশি মৃগেল মাছ ধরার টার্গেটও আছে, রুই মাছ ধরার টার্গেটও আছে। তাই দারুণ একটা মানের তৈরি হলো একটা ছাতুর লাড্ডু টোপ। তো বন্ধুরা, আর দেরি নয়, সিজন চলে এসেছে, বাড়িতে বসে থাকলে হবে না। এইভাবে এই সব উপকরণগুলো নিয়ে সোজাসুজি পুকুরে চলে যান এবং মাছ ধরে নিয়ে আসুন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।